এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো চ্যামেট অ্যাপস কীভাবে আপনারা রেজিস্টার করবেন। অ্যাপটা রেজিস্টার করার আগে প্রথমেই বলে দিই, এটা কিন্তু একটা 1-to-1 video calling apps, male female উভয়ই ব্যবহার করতে পারবে 18 ইয়ার প্লাসদের জন্য। আপনাদের সঙ্গে আমি Prashanta Sikdar, welcome to our YouTube channel digital support. Chamet apps register করার জন্য ভিডিওর নিচে ডিসক্রিপশান বক্সে দেখবেন একটা লিঙ্ক দেওয়া আছে, লেখা আছে চ্যামেট অ্যাপস রেজিস্টার। ওই লিঙ্কটার উপরে ক্লিক করুন। এখানে দুটো অপশান পাবেন, জিমেল আর ফোন। এই জায়গাটা দেখুন একটুও ভুল করবেন না, একটু ভুলের জন্য কিন্তু আপনার রেজিস্ট্রেশনটা ফেল হতে পারে। তা আমি আপনাদের জিমেল দিয়েই একটা অ্যাকাউন্ট বানিয়ে দেখাচ্ছি। প্রথমে এখানে আপনি আপনার জিমেল আইডি বসাবেন। জিমেল আইডিটা যখন বসাবেন তখন দেখুন লাস্টের দিকে @gmail.com দেওয়া আছে, তাহলে আপনাকে তার আগে পর্যন্তই বসাতে হবে। তার নিচে দেখুন লেখা আছে ইমেজ ভেরিফিকেশান কোড, সাইডে দেখুন চারটে সংখ্যা দেওয়া আছে। এই চারটে সংখ্যা দেখে দেখে এই জায়গাটায় বসাবেন। নিচে সেন্ড এর উপরে ক্লিক করবেন। আপনি যে ইমেল আইডিটা বসাবেন ওই ইমেল আইডিটা একটা ওটিপি যাবে। আপনার ওই ইমেল আইডিটা ওপেন করবেন, করার পরে ওখানে একটা ওটিপি যাবে, ওটিপি নাম্বারটা এই জায়গাটায় বসাবেন। নিচে বাইন্ড এর উপরে ক্লিক করবেন। দেখুন বাইন্ড যদি ঠিকঠাক হয় এখানে দেখবেন এরকম লেখা আসবে ডাউনলোড, এর উপরে ক্লিক করবেন। দেখবেন সরাসরি আপনার প্লে স্টোর ওপেন হবে। এখান থেকে এই চ্যামেট অ্যাপসটাকে ডাউনলোড করবেন। দেখুন যেভাবে আমি জিমেল দিয়ে দেখালাম আপনাদের রেজিস্টার করতে, ফোনের উপরেও ক্লিক করে সেম একই জিনিস করবেন। শুধু দেখবেন যখন ফোনের উপরে আপনি ক্লিক করবেন, আপনি যে দেশে থাকেন সেই দেশটাকে সিলেক্ট করতে বলবে। সেই দেশটাকে সিলেক্ট করে তারপরে আপনি আপনার নাম্বার বসাবেন। যদি বাংলাদেশ থেকে করেন রেজিস্টার, দেখবেন অলরেডি আগের থেকে +880 বসানো আছে, তাহলে আপনার নাম্বারটা কিন্তু জিরোটা বাদ দিয়েই বসাতে হবে। এখানে ওপেনের উপরে ক্লিক করবেন। এখানে দেখুন স্টার আর মোর অপশান পাবেন, মোরে ক্লিক করবেন। নিচের দিকে দেখুন লেখা আছে জিমেল, জিমেলে ক্লিক করবেন। যে জিমেল আইডিটা দিয়ে আপনি একটু আগে বাইন্ড করলেন অ্যাপসটা, ওই জিমেল আইডিটাই আপনি এখানে বসাবেন। আবারও দেখুন @gmail.com বসানো আছে, এটা বাদ দিয়েই বাকিটা বসাবেন। নিচে নেক্সট এর উপরে ক্লিক করবেন।
আপনার ওই জিমেলে আবার একটা ওটিপি যাবে 6টা সংখ্যার, ওটিপি নাম্বারটা এখানে বসাবেন। নিচে নেক্সট এর উপরে ক্লিক করবেন। মেল ফিমেল, ফিমেল এখানে ক্লিক করবেন। নিচে কনফার্ম এখানে ক্লিক করবেন। আপলোড এখানে ক্লিক করবেন। টেক ফটো, টেক ফটোতে ক্লিক করলে মোবাইলের ক্যামেরা ওপেন হবে। এখান থেকে সরাসরি ফটো আপনি তুলে এখানে বসাতে পারবেন। চয়েস ফ্রম লাইব্রেরি এখানে ক্লিক করে আপনার মোবাইলের গ্যালারি ওপেন হবে। এখান থেকে আপনি আপনার একটা পছন্দ মতো সুন্দর ছবি সিলেক্ট করবেন। ছবিগুলোর সাইডে দেখুন গোল বক্স দেখাচ্ছে, সেই ছবিটার গোল বক্সটার উপরে ক্লিক করবেন। নিচের দিকে কনফার্ম এখানে ক্লিক করবেন। নিচের দিকে কোণে রাইট চিহ্ন এখানে ক্লিক করবেন। ছবিটাকে আপনি এখান থেকে সুন্দরভাবে এডিট করতে পারবেন। এডিট করা কমপ্লিট হয়ে গেলে নিচের দিকে কোণে রাইট চিহ্ন এখানে ক্লিক করবেন। কনফার্ম এখানে ক্লিক করবেন। ফটোটা যদি ঠিকঠাক সঠিক থাকে এই জায়গাটায় দেখে নেবেন পাস লেখা আসবে, নিচের দিকে কত পার্সেন্ট পাস হলো সেটাও লেখা আসবে। যদি কোনো কারণে এটা ফেল্ড লেখা আসে আপনি ছবিটাকে চেঞ্জ করে নেবেন। চেঞ্জ করার জন্য একদম ছবিটার কোণের দিকে দেখুন একটা তীর চিহ্ন মতো দেখাচ্ছে, এখানে ক্লিক করে ছবিটাকে চেঞ্জ করতে পারবেন। ছবিটা যদি এরকম পাস দেখায় একদম কোণে এই তীর চিহ্ন এখানে ক্লিক করবেন, অ্যাপসটা ওপেন হয়ে যাবে। নিচের দিকে একদম কোণে এই জায়গাটায় ক্লিক করবেন, মাই প্রোফাইল এখানে টাচ করবেন, নিকনেম এখানে টাচ করবেন। এখানে আপনি আপনার নাম লিখবেন। নামটা লেখার আগে ইমোজি ব্যবহার করবেন, যে কোনো আপনার পছন্দ মতো ইমোজি। নাম লেখা হয়ে গেলে উপরের দিকে কোণে রাইট চিহ্ন এখানে ক্লিক করবেন, একদম কোণে এই তীর চিহ্ন এখানে ক্লিক করবেন। মাই বিমস এর উপরে ক্লিক করবেন। অনেক সময় এখানে মাই আর্নিং দেখায়, অনেক সময় এখানে মাই বিমস দেখায়। এখানে আপনি পার ডে কত কাজ করছেন সেটা দেখাবে। চ্যাট প্রাইস এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনি আপনার লেভেল অনুযায়ী কল রেট কমানো বাড়ানো করতে পারেন। কল রেট কমানো বাড়ানোর জন্য এই যে এখানে দেখুন একটা পেনের মতো চিহ্ন দেওয়া আছে, এর উপরে ক্লিক করবেন।
এবার দেখুন এইখানে আপনাকে প্রতিদিনের বিমসগুলো দেখাবে। একদিন পরে এই বিমসটা ডলারে কনভার্ট হয়ে যাবে। এই ডলারটা দেখার জন্য আপনাকে অ্যান্ড অ্যাপস ডাউনলোড করতে হবে। অ্যান্ড অ্যাপসটা ডাউনলোড করার জন্য ভিডিওর নিচে দেখবেন একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, ওই গ্রুপটায় জয়েন্ট হন। হওয়ার পরে ওখানে লিখবেন অ্যান্ড অ্যাপ লিঙ্ক, লিঙ্কটার উপরে ক্লিক করবেন, অ্যান্ড অ্যাপসটা ডাউনলোড হবে। ডাউনলোড হওয়ার পরে মোবাইলের ডিসপ্লেতে অ্যান্ড অ্যাপসটা এরকম দেখাবে। অ্যাপসটার উপরে ক্লিক করবেন, দুটো অপশান পাবেন, জিমেল আর ফোন। আপনি চ্যামেট অ্যাপসটা যদি জিমেল আইডি দিয়ে লগ ইন করেন ইমেল আইডিতে ক্লিক করবেন, আর যদি ফোন নাম্বার দিয়ে লগ ইন করেন ফোনের উপরে ক্লিক করবেন। তা আমি আপনাদের জিমেল আইডি দিয়ে লগ ইন করিয়ে দেখিয়েছিলাম, তাই আমি এখানে জিমেলের উপরে ক্লিক করছি। এখানে জিমেল আইডিটা বসাবেন, সেই একই @gmail.com দেওয়া আছে, ওর আগে পর্যন্ত আপনি এখানে বসাবেন। নিচের দিকে তীর চিহ্ন, এখানে ক্লিক করবেন। আপনার ওই জিমেল আইডিতে একটা ওটিপি যাবে, ওটিপি নাম্বারটা এখানে বসাবেন। অ্যান্ড অ্যাপসটা লগ ইন হয়ে যাবে। এখানে উইথড্র এর উপরে ক্লিক করবেন। এখানে দেখবেন ফোন নাম্বার দিয়ে যদি লগ ইন করেন রাইট চিহ্ন দেখাবে, জিমেল আইডি দিয়ে লগ ইন করলে রাইট চিহ্ন দেখাবে। নিচের দিকে দেখুন ফেস ভেরিফিকেশান আর মি টয়লেট দুটো রেড চিহ্ন হয়ে আছে। ফেস ভেরিফিকেশান এর উপরে ক্লিক করবেন। এখানে যার ফটো মাই প্রোফাইলে লাগিয়েছিলেন অ্যাপসে, তারই এখানে ফেস ভেরিফিকেশান করতে হবে। ফেস ভেরিফিকেশান যদি সঠিক হয় তাহলে দেখুন এখানে এরকম রাইট চিহ্ন উঠবে। এটা কমপ্লিট হলে আপনি কাজ শুরু করবেন। আপনার যখন $10 কমপ্লিট হবে এখানে দেখাবে $10টা। মি টয়লেট এখানে ক্লিক করে আপনাকে একটা মি টয়লেট তৈরি করতে হবে। এই যে মি টয়লেটটা তৈরি করবেন কিভাবে, এর উপরেও এই চ্যানেলে অলরেডি তিনটে ভিডিও আছে। ভিডিওগুলো যদি দেখতে চান উপরের কোণে আই বোতামে ক্লিক করে দেখতে পারেন, আর তা নাহলে ভিডিওর নিচে ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে দেখে নেবেন। যদি বাংলাদেশ থেকে কেউ মি টয়লেট তৈরি করেন, আপনি কিন্তু মি টয়লেট থেকে ডলারটা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ট্রান্সফার করতে পারবেন না। মি টয়লেটে আপনাকে ই-পে অ্যাড করতে হবে। আর যদি ডলার তুলতে কোনো প্রবলেম হয়, কোনো অসুবিধা হয়, নিচে দেওয়া ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনি কন্ট্যাক্ট করবেন, আপনার ডলারটা তুলে বিকাশে টাকা ট্রান্সফার করার ব্যবস্থা আমরা করে দেবো। আর যদি ইন্ডিয়া থেকে করেন, আপনারা মি টয়লেটে সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করে আপনারা আপনাদের টাকা সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠাতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আপনি যদি এই চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওয়। টাটা।